EXAM STUDY JUNCTION তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আমার নাম শান্তনু ঘোষ। চলে এসেছি আরও একটা প্র্যাকটিস ক্লাসের ভিডিও নিয়ে, যেটা কিনা আমরা সকালবেলা যে সিজিএল দু হাজার তেইশের শিফটগুলো করছি সেটারই থেকেই আমরা ভালো যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো বেছে নিয়ে আমরা এই প্র্যাকটিস ক্লাসের ভিডিওতে নিয়ে এসেছি। এবং এই ভিডিওতে আমি শুধুমাত্র এক্সাম হলে যে শর্ট অ্যাপ্রোচগুলো আমরা অ্যাপ্লাই করব সেগুলোকেই আমি ডিটেলসে আলোচনা করেছি, ঠিক আছে। তো আমরা এই ভিডিওতে টোটাল দশটা প্রশ্ন আলোচনা করি, তার মধ্যে দিয়ে একটা প্রশ্ন তোমাদেরকে আমি এইচডাব্লিউ দিই। নেক্সট দিনের ভিডিও শুরু হওয়ার আগে সবার আগে আমি সেই এইচডাব্লিউর অঙ্কটা আমি তোমাদেরকে আগে বলে দিই যে কি হবে, তারপর আমি সেদিনের ক্লাসটা শুরু করি। তো সেইভাবে আজকেও যে আমি আগের দিনে যে একটা এইচডাব্লিউ দিয়েছিলাম সেটা হচ্ছে আমাদের এই অঙ্কটা দিয়ে রেখেছে, in which ratio water be mixed with milk which costing বত্রিশ টাকা per litre in order to get a mixture costing আঠাশ টাকা পার লিটার। যারা বুঝলে না তাদেরকে আমি বাংলায় বোঝাচ্ছি যে আমি কি অনুপাতে জল আর দুধকে মেশাবো, যেখানে দুধের দাম দিয়ে রেখেছে বত্রিশ টাকা পার লিটার, যদি মেশাই, মেশানোর পর যে মিক্সচারটা তৈরি হবে সেটা আমি আঠাশ টাকা পার লিটারে বিক্রি করতে পারবো। অঙ্কগুলোতে আমি সুন্দরভাবে একটা শুধুমাত্র একটা জিনিস শুধু পুট করব, সেটা হচ্ছে মিক্সচার অ্যালিগেশনের মেথডটা। সেই জিনিসটা কি, মিক্সচার অ্যালিগেশনের মেথডের যদি কথা বলি, সেটা এখানে কাদের কাদেরকে মিক্স করছে আগে সেটাকে নিতে হবে। আমাদের ওয়াটারকে নিচ্ছে আর সাথে নিচ্ছে হচ্ছে আমাদের মিল্ককে নিচ্ছে, যেখানে মিল্কের দাম প্রতি প্রতি লিটার কত দিয়ে রেখেছে, প্রতি লিটার দিয়ে রেখেছে হচ্ছে আমাদের বত্রিশ টাকা করে দিয়ে রেখেছে হচ্ছে আমাদের বত্রিশ টাকা করে। আর যেহেতু আমাদের এখানে দুধের জলের দাম দেয়নি, তাই জন্য জলকে আমরা ধরে নিচ্ছি জিরো টাকা, অর্থাৎ কোনো রকম পয়সা লাগছে না। এবার যে এই দুধ আর জলকে যখন মেশাচ্ছি, যে আমাদের মিক্সচারটা তৈরি হচ্ছে সেটাকে আমি আঠাশ টাকা পার লিটারে বিক্রি করছি। এবার যদি আমি মিক্সচার অ্যালিগেশনের পদ্ধতিতে লাগাই তাহলে বত্রিশ থেকে আঠাশকে বিয়োগ করলে থাকে হচ্ছে আমাদের চার, আর শূন্য থেকে আঠাশ যদি আমাদের বিয়োগ যায় থাকে হচ্ছে আমাদের আঠাশ। এবার যদি আমি কাটাকুটি করি, চার আর আঠাশকে যদি কাটি তাহলে আসবে হচ্ছে আমাদের এক আর সাত, অর্থাৎ ওয়ান is to seven, এটাই আমাদের অ্যান্সার চলে আসবে। ওয়াটার আর মিল্ককে ওয়ান is to seven অনুপাতে যদি আমি মেশাই তাহলে সেই মিক্সচারটা আমি আঠাশ টাকা পার লিটারে বেচতে পারবো। অপশান নাম্বার বি হয়ে যাবে আমাদের উত্তর, ঠিক আছে। এইবার আমাদের আজকের যে অঙ্ক সেই অঙ্কগুলো শুরু করা যাক। এক নম্বরের অঙ্ক তো দিয়ে রেখেছে if D is mid point of B C, ঠিক আছে। মিড পয়েন্ট আমরা কাকে বলি, কোনো একটা সরলরেখা থাকে তার মাঝামাঝি জায়গায় যে পয়েন্টটা থাকে তাকে আমরা মিড পয়েন্ট বলি। এবার অঙ্কতে আমরা আসি, if D is mid point of B C in ত্রিভুজ A B C and angle A is ninety degree, অর্থাৎ অ্যাঙ্গেল এ নাইনটি ডিগ্রি মানে this is an right angle triangle. আর এখানে আমাদের রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের যে প্রপার্টিটা রয়েছে সেটাই আমাদের এখানে অ্যাপ্লাই হবে। আমরা যদি একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেলকে আঁকি, দেখতে পাচ্ছি আমরা এটা হচ্ছে আমাদের একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, ঠিক আছে। যেখানে এ কে বলে রেখেছে কত, যেখানে এ বলে রেখেছে হচ্ছে আমাদের নাইনটি ডিগ্রি, এটা হচ্ছে আমাদের নাইনটি ডিগ্রি, রাইট, এটা হচ্ছে আমাদের নাইনটি ডিগ্রি। আর এটা যদি নাইনটি ডিগ্রি হয় এ বি আর এদিকে হয়ে যাবে হচ্ছে আমাদের সি। এবার বলেছে দেন এডি কত। আচ্ছা তার আগেও বিসির মধ্যখানে একখানা বলেছে মিড পয়েন্ট আছে, মিড পয়েন্ট কোথায় আছে, বিসির মাঝামাঝি জায়গায় মিড পয়েন্ট আছে। এবার আমাদের প্রশ্নে বলেছে এই যে এ, এই এ থেকে আমাদের ডি এটার যে লেন্থটা, সেই লেন্থটা আমাদের কত হবে। This is an right angle triangle. R right angle ট্রায়াঙ্গেলের যদি বলি সেটা হচ্ছে বাই the Pythagoras theorem, এই যে দাগটা সেটা হয় হচ্ছে আমাদের পারপেন্ডিকুলার, এই নিচেরটা হয় হচ্ছে আমাদের বেস, আর এইটা সম্পূর্ণটা হয় হচ্ছে আমাদের হাইপোটেনাস। আমরা জানি জিনিসগুলো। এবার যদি আমাদের হাইপোটেনাসের মধ্যে কোনো জায়গায় যদি আমাদের মিড পয়েন্ট থাকে তাহলে আমাদের যে এই লেন্থটা দেবে এ থেকে এই ডি পর্যন্ত যে লেন্থটা, সেটা সিম্পলি আমাদের হাইপোটেনাস যেটা হচ্ছে বিসি, বিসি হচ্ছে আমাদের হাইপোটেনাস, এই বিসি ডিভাইড বাই দুই করলে আমাদের এডির ভ্যালুটা আমরা পেয়ে যাব, যেটা কিনা অপশন নাম্বার আমাদের সিতে রয়েছে। এবার নেক্সট যে অঙ্কটা, তার আগে বলি, তোমরা যদি এই পুরো প্র্যাকটিস সেটটার যদি পিডিএফ চাও অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল, যেটা আমি কমেন্ট বক্সে পিন করে রেখেছি লিঙ্কটা, সেখানে ক্লিক করে আমার টেলিগ্রাম থেকে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে, যেখানে আমি পুরোটাই হ্যান্ড রিটেন সলিউশনের সঙ্গে আমি পিডিএফটা দিয়েছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে অনায়াসে প্র্যাকটিস করতে পারবে। তারপরেও যদি তোমাদের মনে হয় যে ভিডিওটা তোমাদের ভালো লাগছে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রেখো, কারণ প্রত্যেকদিন রাত নটার সময় আমার এই চ্যানেলেই এই প্র্যাকটিস ক্লাসের ভিডিওটা আপলোড হয়ে থাকে। ঠিক আছে, তো নেক্সট অঙ্ক যেটা যাওয়া যাক সেটা হচ্ছে আমাদের দু নম্বর অঙ্ক। An electronic store owner allow two successive discount twenty percent and twenty five percent on each item. অর্থাৎ কোনো দোকান থেকে, ইলেকট্রনিক দোকান থেকে যদি আমরা জিনিস কেনাকাটা করি তাহলে twenty percent and twenty five পার্সেন্টের একটা ডিসকাউন্ট আমরা পাবো। তারপরেও বলে রেখেছে the store has a reward point scheme, একটা আলাদা একটা স্কিম রয়েছে which enable a customer to get free shopping or দশ পয়সা on every reward point credit to the customer's account on previous purchase from the store. যদি আগে কোনোদিনও কেনাকাটা করে থাকে সেই কাস্টমারটা, তাহলে তার একটা রিওয়ার্ড পয়েন্টও যদি জমে থাকে তার জন্য আরো দশ পয়সা করে সে লেস পাবে, ডিসকাউন্ট পাবে। A customer decided to buy a laptop that is marketed বাহাত্তর হাজার টাকা, ঠিক আছে। What will be its net selling price if he has দু হাজার আটশো পঞ্চাশ reward points to his credit? অর্থাৎ দু হাজার আটশো পঞ্চাশ রিওয়ার্ড পয়েন্ট তার ক্রেডিটে জমা হয়ে রয়েছে এবং একটা অর্থাৎ প্রত্যেকটা রিওয়ার্ড পয়েন্টের জন্য আমরা জানি কত, প্রত্যেকটা রিওয়ার্ড পয়েন্টের জন্য সে দশ পয়সা করে ছাড় পাচ্ছে, তাহলে আঠাশশো পঞ্চাশটা রিওয়ার্ড পয়েন্টের জন্য দশ পয়সা করে যদি ছাড় পায় তাহলে টোটাল পাবে হচ্ছে আমাদের আঠাশশো পঞ্চাশ আর দশের একটা শূন্য, দশমিক দু ঘর আগে আছে মানে দশমিক এদিক থেকেও দু ঘর আগে গিয়ে দুটো শূন্য কেটে গেল, অর্থাৎ যা দাম হবে তার থেকে আরো দুশো পঁচাশি টাকা অ্যাজ আ রিওয়ার্ড ওয়াইজ তার থেকে আরো লেস হবে, ঠিক আছে। এবার আমি বলতে চাইছি যে এখানে আমাদের ল্যাপটপটা যেটা কিনেছে সেটার দাম হচ্ছে আমাদের বাহাত্তর হাজার টাকা। এবার বাহাত্তর হাজার টাকার ওপর প্রথমে টোয়েন্টি পার্সেন্ট ছাড় পেয়েছে, টোয়েন্টি পার্সেন্ট মানে কত, টোয়েন্টি পার্সেন্ট মানে হচ্ছে আমাদের এক বাই পাঁচ, অর্থাৎ পাঁচ টাকা যদি দাম হয় চার টাকা ছাড় পেয়ে দাম দাঁড়াবে চার টাকা, চার বাই পাঁচ। তারপর যদি বলি twenty five percent, twenty five percent মানে কত, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে আমাদের এক বাই চার, অর্থাৎ চার টাকা যদি দাম হয় এক টাকা ছাড় পাবে, দাম দাঁড়াবে আমাদের তিন বাই চার। এবার তার থেকেও আরো দুশো পঁচাশি টাকা তার লেস হবে অ্যাজ আ রিওয়ার্ড পয়েন্ট হিসেবে। এবার যদি আমি অঙ্কটাকে সিম্পলিফাই করি দেখতে পাবো চার পাঁচা হয় কুড়ি, আর কুড়ি দিয়ে যদি বাহাত্তরকে কাটি ছত্রিশ দুগুণে হয় বাহাত্তর, আর কুড়ির একটা শূন্য আর এখানে একটা শূন্য কেটে গেলে দুটো শূন্য উপরে পড়ে থাকবে। উপরে কত আসছে? তিন চার বারো, বারোর সঙ্গে যদি ছত্রিশে গুণ করি ছয় বারো হয় বাহাত্তরের দুই, হাতে রইল সাত, তিন বারো হয় ছত্রিশ, ছত্রিশ আর সাতে হয়ে যাবে হচ্ছে আমাদের তেতাল্লিশ, তেতাল্লিশ আর ছত্রিশশোর পাশে দুটো শূন্য ছিল সেই শূন্য দুটো বসাবো। এবার এখান থেকে বিয়োগ করবো কত? টু এইটি ফাইভকে আমরা বিয়োগ করে দেবো। উত্তর কত আসবে? আসবে হচ্ছে আমাদের এই দিক থেকে ফিফটিন, দুই আর একে তিন, তিনের পরে দুই হবে হচ্ছে আমাদের ন করে, হাতে রইল এক, এখানে দুই আর এদিকে চার, অর্থাৎ বিয়াল্লিশ হাজার নশো পনেরো টাকা, যেটা কিনা আমাদের অপশন নাম্বার বিতে রয়েছে। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ এত বড় যে অঙ্কটা রয়েছে সেটা আমরা সুন্দর একটা ছোট্ট জিনিসের মধ্যে করে ফেলতে পারলাম, যদি কিছু কিছু জিনিস তোমাদের মাথায় খুব সহজে ঢুকে যায় সেই জিনিসগুলো, ঠিক আছে। নেক্সট যে অঙ্কটা রয়েছে সেটা হচ্ছে আমাদের তিন নম্বরের অঙ্ক, মিন প্রপোর্শন বিটুইন সাত আর বারো। আমরা মিন প্রপোর্শন কিভাবে বের করি? মিন প্রপোর্শন বের করতে গেলে আমরা আমরা যদি মিন প্রপোর্শন বের করি তাহলে আমাদের সি ইন্টু এ করি আর পুরোটার রুট করি। আর যদি আমরা থার্ড প্রপোর্শন বের করি তাহলে আমরা কি করি? থার্ড প্রপোর্শন বের করতে গেলে অর্থাৎ সি ইকুয়াল টু হয়ে যায় হচ্ছে আমাদের B square divided by A হয়ে যায়। আর ফোর্থ প্রপোর্শন আমরা এগুলো সমস্ত কিছু সকালবেলা আমরা আলোচনা করি, তাও আমি এখানে আলোচনা করছি। ফোর্থ প্রপোর্শন এ বাই হয় বি, আর এদিক থেকে হয়ে যাবে হচ্ছে আমাদের সি বাই হয় ডি। এখানে আমাদের মিন প্রপোর্শন চেয়েছে, তাহলে আমরা শুধুমাত্র মিন প্রপোর্শনটাই বের করবো, অর্থাৎ এটা সি সি ইন্টু এ, আমরা এখানে ধরে নিলাম এটাকে এ আর এটাকে সি ধরে নিলাম। এবার সি ইন্টু এ অর্থাৎ একশো বারো ইন্টু কত হবে? ইন্টু হয়ে যাবে সাত, আর সম্পূর্ণটার হয়ে যাবে হচ্ছে আমাদের রুট। এবার যদি আমরা অঙ্কটা করি তাহলে কত দাঁড়াবে আমাদের এখান থেকে? যদি করি সাত দুগুণে হয় হচ্ছে আমাদের, আচ্ছা একশো বারোকে আমরা কত দিয়ে ডিভাইড করতে পারি? একশো বারোকে যদি আমরা বলি, একশো বারোকে আমরা ভাঙতে পারি হচ্ছে আমাদের ষোলো, সাত ষোলো কত হয়? সাত ষোলো হয় হচ্ছে একশো বারো ইন্টু সাতে রয়েছে আর পুরোটা রুট। ষোলোর যদি রুট করি তাহলে চারের স্কোয়ার দাঁড়ায়, স্কোয়ারে আর রুটে যদি কেটে যায় বাইরে শুধু চার যাবে, আর সাত সাথে স্কোয়ার আছে তার মানে হয়ে যাবে হচ্ছে আমাদের সাত, তাহলে চার সাতা কত হয়ে যাবে? চার সাতা হয়ে যাবে হচ্ছে আমাদের আঠাশ। মিন প্রপোর্শন দাঁড়াবে অপশন নাম্বার বি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, যেটা একটা প্র্যাকটিস ভিডিও। তোমরা আসো এই ক্লাসে, এবং যাদের ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো, ঠিক আছে। চার নম্বর অঙ্কটা দেওয়া যাচ্ছে যে রয়েছে a fifteen centimetre long perpendicular is drawn from a center of a circle to its চল্লিশ metre long chord and find the radius of the circle. আমরা এই অঙ্কগুলোকে যদি করি কিভাবে করব? এখানে একটা আমাদের একটা সার্কেল আছে, সেই সার্কেলটা বলে রেখেছে যে fifteen centimetre long perpendicular is drawn from the center. এই সার্কেলের কোনো একটা সেন্টার আছে, কোনো একটা সেন্টার আছে, এই সেন্টার থেকে যে একটা কর্ড বলেছে, যেই কর্ডটা বলেছে সেন্টার, সেই কর্ডটা দিয়ে রেখে চল্লিশ সেন্টিমিটারের লং কর্ড, অর্থাৎ আমরা যদি বলি একটা চল্লিশ সেন্টিমিটারের এখানে একটা লম্বা একটা কর্ড আছে। এবার যদি বলি পারপেন্ডিকুলার থেকে এই লম্বা কর্ডটার ওপর একটা সেন্টার থেকে এই লম্বা কর্ডের ওপর একটা পারপেন্ডিকুলার টানা হয়েছে। যদি বলি সেন্টার থেকে যদি আমরা কর্ডের ওপর একটা পারপেন্ডিকুলার টানি, সেটা হচ্ছে আমাদের এটা, সেটা দিয়ে রেখেছে পনেরো সেন্টিমিটারের, এটা পনেরো সেন্টিমিটারের, আর যে এই লম্বা কর্ডটা সেটা দিয়ে রেখেছে চল্লিশ সেন্টিমিটারের। আমরা জানি এই সেন্টার থেকে যদি এই কর্ডের ওপর একটা যদি আমরা কোনো পারপেন্ডিকুলার টানি, তাহলে এই যে যত বড় কর্ডটা আছে সেই কর্ডটাকে সমান দুটো খণ্ডে ভাগ করে দেয়, অর্থাৎ এদিকে যা হবে এদিকেও আমাদের তাই হবে। আমাদের টোটাল কর্ডটা ছিল চল্লিশ সেন্টিমিটারের, তাহলে যদি মাঝখান থেকে আমরা ভাগ করি তাহলে এদিকে হয়ে যাবে হচ্ছে আমাদের কুড়ি সেন্টিমিটার, আর এদিকেও হয়ে যাবে হচ্ছে আমাদের কুড়ি সেন্টিমিটার। আমরা এখানে দেখতে পাচ্ছি এবার একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের চিত্র আমরা এখানে খুঁজে পাচ্ছি। সেটা কি? সেটা হচ্ছে আমাদের এখান থেকে যদি আমরা টানি দেখতে পাচ্ছি একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, আর সেন্টার থেকে যদি আমরা সার্কুমফারেন্সের উপর টানি কোনো একটা রেখা, তাহলে এটাই আমাদের রেডিয়াস হয়ে যায়। তাহলে এইটা যদি আমাদের দেখতে পাই এখানে একটা ছোট্ট চিত্রের মাধ্যমে, এটা এরকম ধরনের আসছে, যেখানে এইটা হয়ে যাচ্ছে আমাদের পনেরো আর এটা হচ্ছে আমাদের কুড়ি। তাহলে আমাদের এই যে এই দাগটা যেটাকে আমরা হাইপোটেনাস বলি, সেই হাইপোটেনাসটা কত হবে সেটা বের করলেই আমরা রেডিয়াসটাকে পেয়ে যাব। তাহলে যদি আমরা বলি অঙ্কটার মধ্যে, তাহলে এখানে পনেরো আর এখানে কুড়ি, তার মানে দুটোর মধ্যে আমরা কিভাবে তাড়াতাড়ি আমরা খুব হাইপোটেনাসটা বের করতে পারবো। এখানে পনেরো আর কুড়ি দুটোর মধ্যে আমরা দেখছি পাঁচ কমন আছে, তাহলে দুটোর মধ্যে যখন পাঁচ কমন আছে তাহলে হাইপোটেনাসও পাঁচ কমন থাকবে। তাহলে এখান থেকে যদি পাঁচ কমন যায় তাহলে এখানে পড়ে থাকবে তিন, আর এখান থেকে যদি পাঁচ কমন যায় পড়ে থাকবে চার। তাহলে এখান থেকে তিন চার আর পাঁচ আমরা একটা ট্রিপলেট দেখতে পাচ্ছি, তিন চার আর পাঁচের ট্রিপলেট। তাহলে হাইপোটেনাস কত দাঁড়াবে? হাইপোটেনাস দাঁড়াবে পাঁচ পাঁচা হয় হচ্ছে আমাদের পঁচিশ। অর্থাৎ যে আমাদের বলে রেখেছে এখানে যে find the radius of the circle, সেটা হয়ে যাবে অপশন নাম্বার এ, সেটা হয়ে যাবে পঁচিশ সেন্টিমিটার। ঠিক আছে, আশা করি তোমরা জিনিসটাকে বুঝতে পারলে। এই যে হাইপোটেনাসের যে বের করার যে ট্রিকটা সেটা তোমরা আশা করি বুঝতে পারলে। যদি বুঝতে না পারো আমাকে কমেন্টে জানাও, আমি আশা করব আবার বোঝানোর চেষ্টাটা আমি করব। ঠিক আছে, পাঁচ নম্বরের অঙ্কটা একটা ট্রিগোনোমেট্রির অঙ্ক দিয়ে রেখেছে, sec square theta minus cot square theta, অর্থাৎ sec square theta minus cot square theta. Cot square theta আমরা যদি বলি একটা সূত্র আছে, সেটা হচ্ছে আমাদের sec square theta minus tan square theta, যেটা কিনা হয় হচ্ছে আমাদের ওয়ান। কিন্তু এখানে তো কট আছে, কট কিসে চেঞ্জ হয়? কট চেঞ্জ হয় হচ্ছে আমাদের, যদি আমরা কট চেঞ্জ করি তাহলে চেঞ্জ হয় হচ্ছে আমাদের ট্যানে, অর্থাৎ cot square thirty six degree আছে, যেটাকে আমরা লিখতে পারি, যেটাকে আমরা কি লিখতে পারি, যেটাকে আমরা লিখতে পারি tan square ninety degree minus fifty four degree. তাহলে আমাদের কত দাঁড়ায়? Tan square fifty four degree. তাহলে এখানে সেক স্কোয়ার থিটা আছে, sec square fifty four degree মাইনাসের আছে হচ্ছে আমাদের tan square fifty four degree. Sec square theta tan square theta আমাদের কত এই মাত্র বললাম, sec square theta minus tan square theta equal to one হয়। অর্থাৎ প্রথমের যে এইটুকু আমাদের জিনিসটা রয়েছে এইটুকু থেকে আমরা কি বুঝতে পারলাম যে এইটুকুর ভ্যালু কত হবে, এইটুকুর ভ্যালু হবে হচ্ছে আমাদের ওয়ান। আমরা লিখে নিলাম ওয়ান। এবার আমরা পরেরটাতে যাব। পরেরটাতে কি দিয়ে রেখেছে? পরেরটাতে দিয়ে রেখেছে হচ্ছে আমাদের সাইন Sine A into sec B, যদি sine A into sec B হয়, এইখান থেকে এইটুকু আমাদের হয়ে যায় হচ্ছে আমাদের ওয়ান, ঠিক আছে। Sine A into sec B কত হয় সর্বদা? Sine A into sec B সবসময় হয় হচ্ছে আমাদের ওয়ান, আর ওয়ানের সঙ্গে যাই গুণ করি না কেন সেটাই হয় আমাদের, অর্থাৎ প্লাসের কথা থাকবে থ্রি বাই টু পড়ে থাকবে। এবার এখানে প্লাস আর একটা আছে, সেটা হচ্ছে আমাদের tan sixty degree. Tan sixty ডিগ্রির মান কত? ট্যান সিক্সটি ডিগ্রির মান হচ্ছে আমাদের রুট থ্রি, অর্থাৎ টু বাই রুট থ্রি তো আছেই, ইন্টু এর সঙ্গে যদি আমরা রুট থ্রি করি, রুট থ্রি রুট থ্রি কেটে যায়, পড়ে থাকবে শুধুমাত্র কি? শুধুমাত্র দুই পড়ে থাকবে, শুধুমাত্র দুই পড়ে থাকবে। এবার জাস্ট সিম্পলিফাই করব যে আমরা প্রথমে এলসিএম নেবো দুই, দুই অক্ষে দুই হবে, যোগ তিন হবে, দুই দুগুণে হয়ে যাবে চার, চার আর দুয়ে ছয়, ছয় আর তিনে হয়ে যাবে কত? ছয় আর তিনে হয়ে যাবে হচ্ছে আমাদের নয়, ডিভাইড বাই টু হয়ে যাবে। অর্থাৎ আমাদের অপশান নাম্বার বিতে দেখতে পাচ্ছি নাইন বাই টু, সেটাই আমাদের অপশান হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট যে আমাদের ছ নম্বর অঙ্কটা বলে রেখেছে একটা চোর, a thief steal a van at তিনটের সময়, থ্রি এম, তিনটের সময় চুরি করেছে and drives at the speed of সাতান্ন kilometre per hour. The thief is discover at চারটের সময়, ঠিক আছে, and the owner started chase with the another van at a speed of ছিয়াত্তর কিলোমিটার পার আওয়ারে, ঠিক আছে। At what time will be catch the thief? আচ্ছা, আমরা একটা ছোট্ট জিনিস জানি, আমাদের চোরকে দৌড়া ধরতে দৌড়াচ্ছে হচ্ছে যে যার জিনিসটা চুরি গেছে সে, অর্থাৎ আমাদের এখানে জিজ্ঞেস করেছে অ্যাট what টাইমে চোরটাকে ধরে নেবে, অর্থাৎ আমাদের আলটিমেটলি জিজ্ঞেস করেছে মিটিং টাইম। আর মিটিং টাইম যদি আমরা বলি, মিটিং টাইম ইকুয়াল টু হয় কি? মিটিং টাইম ইকুয়াল টু হয় হচ্ছে আমাদের total distance divided by related speed, right? Total time equal to হয় হচ্ছে আমাদের রিলেটেড স্পিড। এখানে টোটাল টাইম কত? টোটাল টাইম আমরা দেখতে পাচ্ছি তিনটের সময় চোরটা চুরি করেছে এবং চারটের সময় যে ভ্যানটার মালিক সে টের পেয়েছে যে আমার ভ্যানের চুরি হয়ে গেছে, অর্থাৎ চোরের স্পিড সাতান্ন কিলোমিটার পার হাওয়ার। তিনটে থেকে চারটে এক ঘন্টাই হয় আমাদের, আর এক ঘন্টায় চোরটা সাতান্ন কিলোমিটার দৌড়েছে, তাহলে টোটাল ডিস্টেন্স আমাদের সাতান্ন কিলোমিটার হয়ে গেল। এবার চোরটা যেদিকে দৌড়াচ্ছে, যার জিনিস চুরি গেছে সেও তো সেদিকেই দৌড়াবে, অর্থাৎ সেম দিকে দৌড়ালে রিলেটেড স্পিড সবসময় বিয়োগ হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে যে ভ্যানের ওনার যার জিনিসটা চুরি হয়েছে তার স্পিড আছে ছিয়াত্তর কিলোমিটার, আর যে চোরটা তার স্পিড আছে সাতান্ন কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ নাইন অর্থাৎ seventy six seventy seventy six minus fifty seven যদি আমরা বিয়োগ করি তাহলে দাঁড়াবে ওপরে হচ্ছে আমাদের ফিফটি সেভেন, ওপরে দাঁড়াবে হচ্ছে আমাদের ফিফটি সেভেন আর নিচে দাঁড়াবে হচ্ছে আমাদের উনিশ।
তিন উনিশে কত হয়? তিন উনিশে হয় হচ্ছে আমাদের সাতান্ন হয়ে যাবে, অর্থাৎ তিন ঘন্টা। অর্থাৎ চারটের সময় বুঝতে পেরেছে যে ওনারটা দৌড়াতে শুরু করেছে এবং চারটের পর থেকে যদি আমরা তিন ঘন্টাকে যোগ করি তাহলে চার আর তিন হয়ে যাবে হচ্ছে আমাদের সাতটা, অর্থাৎ এএম এর কথা আছে এখানে, সাতটা এএম এ তারা সেই চোরটাকে ধরে ফেলবে, অর্থাৎ অপশন নাম্বার সি হয়ে যাবে, সাতটার সময় চোরটাকে ধরে ফেলবে। ঠিক আছে, নেক্সট সাত নম্বরের অঙ্কটা কি দিয়ে রেখেছে? সাত নম্বরের অঙ্কটা আমাদের বলছে an inlet pipe can fill an empty tank in একশো চল্লিশ hours while an outlet pipes drains a completely filled tank in sixty three hours। মানে বলতে চাইছে একটা ইনলেট পাইপ যেটা দিয়ে আমাদের ট্যাঙ্কিতে জল ঢুকছে সেটা একশো চল্লিশ ঘন্টায় একটা কম সম্পূর্ণ খালি ট্যাঙ্কে ভর্তি করে দেয়, এবং একটা আউটলেট পাইপ যেটা কিনা ট্যাঙ্কি থেকে জল বের করে সেটা তেত্রিশ ঘন্টা তেষট্টি ঘন্টায় সম্পূর্ণরূপে ফাঁকা করে দেয়। If eight inlet pipe এবং Y outlet pipes are open simultaneously, যদি একসাথে খুলে দেওয়া হয়, when the tank is full empty, একদমই খালি থাকবে, then the tank gets completely filled in একশো পাঁচ আওয়ার। ঠিক আছে, একশো পাঁচ ঘন্টায় ট্যাঙ্কটা সম্পূর্ণ ভর্তি হয়ে যায়। এবার আমাকে জিজ্ঞেস করেছে যে ওয়াই এর যে আমরা বলেছে ওয়াই আউটলেট পাইপস, এই ওয়াই এর ভ্যালুটা কত হবে। তাহলে আমরা এইসব অঙ্ক করতে গেলে সবার প্রথমে আগে এফিসিয়েন্সি বের করি। অর্থাৎ আমি মনে করে নিলাম ইনলেট পাইপ যেটা কিনা আমরা এ ধরে নিলাম সেটা একশো চল্লিশ ঘন্টায় সম্পূর্ণ ট্যাঙ্কটাকে ভর্তি করে দিচ্ছে, আর কতগুলো আউটলেট পাইপ আছে যেটাকে আমরা বি ধরে নিলাম সেটা হচ্ছে আমাদের তেষট্টি ঘন্টায় সম্পূর্ণ ট্যাঙ্কটাকে খালি করে দিচ্ছে। এবার আমরা তেষট্টি আর একশো চল্লিশের এলসিএম আমরা কি করে ফাইন্ড করব তোমাদের আমি এখানে শিখিয়ে দিচ্ছি, আর এর থেকেও যদি ভালো করে শিখতে চাও আমি লিঙ্ক আমার ভিডিও শেষে আমি দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে তোমরা ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে পারবে এলসিএম এর। ঠিক আছে, আমরা একশো চল্লিশ আর তেষট্টির মধ্যে সব থেকে বড় যেটা সেটাকে আগে নিয়ে নেবো একশো চল্লিশ। এবার একশো চল্লিশ দেখবো কার কার মাল্টিপলে রয়েছে। একশো চল্লিশ দেখতে পাচ্ছি কুড়ি ইন্টু সাত, আর তেষট্টি দেখতে পাচ্ছি সাত ইন্টু নয়ের মাল্টিপলে রয়েছে। তাহলে এই এই কুড়ি আর সাতের মধ্যে সাত কমন আছে, তাহলে সাতকে আর নেবো না, নয় পাচ্ছি না তাই নয়কে নিয়ে নেবো। তাহলে নয় যদি আমাদের সঙ্গে গুণ হয় তাহলে কত দাঁড়াবে? দাঁড়াবে হচ্ছে আমাদের সাত নং কত হচ্ছে, সাত নং হচ্ছে তেষট্টি, আর তেষট্টির সঙ্গে যদি আমরা কুড়িকে গুণ করি তাহলে দাঁড়ায় হচ্ছে আমাদের তিন দুগুণে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, একশো বারোশো ষাট। অর্থাৎ এলসিএম কত দাঁড়াচ্ছে? এলসিএম দাঁড়াচ্ছে হচ্ছে আমাদের বারোশো ষাট, বারোশো ষাট দাঁড়াচ্ছে হচ্ছে আমাদের এলসিএম। এবার যদি আমরা অঙ্কটা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এর এফিসিয়েন্সি কত দাঁড়াচ্ছে, এর এফিসিয়েন্সি দাঁড়াচ্ছে হচ্ছে নয় চোদ্দ একশো ছাব্বিশ হয় নয়, আর বারোশো ষাট দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এটার নাম কি বলে এফিসিয়েন্সি দাঁড়াচ্ছে হচ্ছে কুড়ি। এবার আমরা এই জায়গাটা পেয়ে গেছি। এবার যদি আমরা অঙ্কটা করি তাহলে কিভাবে করতে পারবো অঙ্কটা? এবার বলে রেখেছে এখানে যে দুটো পাইপকে আমাদের সাইমালটেনিয়াসলি খুলে রেখেছে কত ঘন্টার জন্য, একশো পাঁচ ঘন্টার জন্য।
এবার অঙ্কে বলে রেখেছে এরকম আটখানা ইনলেট পাইপ খোলা আছে, অর্থাৎ একটা ইনলেট পাইপের এফিসিয়েন্সি নয় হলে আটটা ইনলেট পাইপের এফিসিয়েন্সি আট নং বাহাত্তর হয়ে যাবে। আর যেহেতু ইনলেট পাইপ জলটাকে আমাদের ট্যাঙ্কের ভেতরে নিয়ে আসছে আর আউটলেট পাইপ জলের জলটাকে ট্যাঙ্কের থেকে বাইরে করে দিচ্ছে, তার জন্য আমরা মাইনাস করি, তার মাইনাস একটা আউটলেট পাইপের এফিসিয়েন্সি কুড়ি আর ওয়াইখানা আউটলেট পাইপ বলে রেখেছে, তাহলে টোয়েন্টি ইন্টু ওয়াই হয়ে যাবে হচ্ছে আমাদের টোয়েন্টি ওয়াই হয়ে যাবে, ঠিক আছে। এবার বলে রেখেছে টোটাল আমাদের কত আছে ট্যাঙ্কের ক্যাপাসিটি আছে হচ্ছে আমাদের বারোশো ষাট লিটারের। এবার এই সম্পূর্ণটাকে ভরতে আমাদের সময় কত লাগছে, সম্পূর্ণটাকে ভরতে সময় লাগছে হচ্ছে আমাদের একশো পাঁচ ঘন্টায়। এবার যদি আমরা এটাকে সিম্পলিফাই করি তাহলে আমাদের উত্তর চলে আসবে। আমরা যদি বাহাত্তরের সাথে একশো পাঁচকে গুণ করি তাহলে বাহাত্তরের সঙ্গে যদি একশো পাঁচকে গুণ করি তাহলে আসবে হচ্ছে আমাদের বাহাত্তরের সঙ্গে আগে একশোকে গুণ করলে আসবে সাত হাজার দুশো, আর পাঁচ যদি বাহাত্তরের সঙ্গে গুণ করি তাহলে আসবে হচ্ছে আমাদের তিনশো ষাট, অর্থাৎ যোগ করলে আসবে হচ্ছে আমাদের সাত পাঁচ ছয় শূন্য। আর বিয়োগ যদি কুড়ি যদি একশো পাঁচের সাথে গুণ করি তাহলে আসবে হচ্ছে আমাদের পাঁচ দুগুণে দশ আর দুই অক্ষে দুই আর কুড়ির একটা শূন্য ওয়াই। আর এই সাইডে কে পড়ে থাকবে, এই সাইডে পড়ে থাকবে হচ্ছে আমাদের বারোশো ষাট। প্রত্যেক কটার একটা করে শূন্য আছে, সেই একটা করে শূন্য আমরা কমন করে কেটে দিলাম, তাহলে পড়ে থাকছে হচ্ছে আমাদের এটা। এবার যদি আমরা পরের লাইনে সিম্পলিফাই করি, আমরা যদি সাতশো ছাপ্পান্ন আছে তার থেকে বাদ দিই একশো ছাব্বিশ, আর এদিকে প্লাস মাইনাসটা ওই দিকে গেলে হয়ে যাবে প্লাসে দুশো দশের ওয়াই পড়ে রইলো। এবার যদি আমরা দেখি বিয়োগ করলে শূন্য ছয় ছয় শূন্য, দুইয়ের পরে তিন করে পাঁচ আর একের পরে ছয় করে হচ্ছে আমাদের সাত আসছে, আর এদিকে রয়েছে হচ্ছে আমাদের দুশো দশ ওয়াই। দুশো দশ দিয়ে তিনশো ষাটকে তিনশো ছশো তিরিশকে যদি আমরা কাটি, কাটছে হচ্ছে তিনবারে, অর্থাৎ ওয়াই এর ভ্যালু কত হবে, ওয়াই হবে তিনখানা আউটলেট পাইপ হয়ে যাবে, অপশন নাম্বার ডি। নেক্সট আট নম্বরের অঙ্ক, Shubhendu had to cover a distance ninety kilometre in a hour, ঠিক আছে, অর্থাৎ কি বলে রেখেছে এক ঘন্টায় আমাদের যায় হচ্ছে আমাদের নাইনটি কিলোমিটার। যেহেতু আমাদের উত্তর কিসে চেয়েছে আমরা দেখে নিই, during the first twenty five minutes it travels at the speed of পনেরো পয়েন্ট দুই metre per second and how many meters did Shubhendu cover per second during the remaining period to reach his destinations just on time, ঠিক আছে। কত বলেছে, বলে রেখেছে তার যে how many metre, অর্থাৎ উত্তর আমাদের মিটারে চেয়েছে, নব্বই কিলোমিটার যেহেতু আছে সেটাকে আগে আমাদের মিটারে নিতে হবে। কিলোমিটার থেকে যদি আমরা মিটারে যাই হাজার দিয়ে গুণ করি হয়ে যাবে হচ্ছে আমাদের নব্বই হাজার মিটার হয়ে যাবে। এক ঘন্টা মানে কত, এক ঘন্টা মানে হচ্ছে আমাদের সিক্সটি মিনিট, অর্থাৎ সিক্সটি মিনিটে আমাদের নব্বই হাজার মিটার কে যায় শুভেন্দু হাঁটতে পারে। এবার বলে রেখেছে অঙ্কতে এটা সুন্দরভাবে বুঝবে যে প্রথম পঁচিশ মিনিটে, প্রথম পঁচিশ মিনিট যদি আমরা বলি, প্রথম পঁচিশ মিনিট যেহেতু এখানে মিটার পার সেকেন্ডে আমরা সবকিছু নিচ্ছি, মিনিটটাকে আমরা সেকেন্ডে নেওয়ার জন্য ষাট দিয়ে গুণ করব, এবং প্রথম পঁচিশ মিনিটে বলেছে পনেরো পয়েন্ট দুই মিটার পার সেকেন্ডের স্পিডে সে দৌড়েছে বা হেঁটেছে, যাই হোক পনেরো পয়েন্ট দুই মিটার পার সেকেন্ডে সে গেছে, তাহলে সে কিছুটা দূরত্ব গেছে প্রথম পঁচিশ মিনিটে। তারপর আরো ষাট মিনিটের থেকে যদি পঁচিশ মিনিট চলে যায় পড়ে থাকে হচ্ছে আমাদের পঁয়ত্রিশ মিনিট। তাহলে পঁয়ত্রিশ মিনিট নেক্সট, পঁয়ত্রিশ মিনিটকে আমরা সেকেন্ডে নেওয়ার জন্য আবারও ষাট দিয়ে গুণ করবো, আর গুণ বলবো যে নেক্সট পথটুকু কতটা স্পিডে গেছে সেইটা, অর্থাৎ এক্স ধরবো, সেটাই আমাদের চেয়েছে উত্তরে। অর্থাৎ এখানে হাফ ডিস্টেন্স পঁচিশ মিনিটে গেছে এতটা ডিস্টেন্স, আর তারপরের পঁয়ত্রিশ মিনিট গেছে এতটা ডিস্টেন্স। তাহলে দুটো ডিস্টেন্স যদি যোগ করি তাহলে তো টোটালটা সে নব্বই হাজার মিটার গেছে, এটাই তো আমাদের টোটাল ডিস্টেন্সটা হবে। তাহলে যদি আমরা এখান থেকে সিম্পলিফাই করি অঙ্কটা আমি দেখতে পাবো যদি এই দশমিকটা ওঠে তাহলে এই একটা ষাটের শূন্য কেটে যায়। কেন কাটছে? ষাট ইন্টু পনেরো পয়েন্ট দুই, দশমিক ওপরে উঠলে পরে নিচে দশ আসে, দশের সঙ্গে একটা শূন্য কেটে যায়, এটাই আমি এখানে ডাইরেক্ট করলাম। দশমিক উঠলে পরে ষাটের একটা শূন্য কেটে যাবে। ছ পঁচিশ কথা হয়, ছ পঁচিশ হয় হচ্ছে আমাদের দেড়শো, আর এখানে রয়েছে একশো বাহান্ন, একশো বাহান্নর সঙ্গে দেড়শো যদি গুণ করি পনেরো দুগুণে হয় তিরিশ, পনেরো পাঁচ পনেরো পঁচাত্তর, পঁচাত্তর আর তিনে হয় হচ্ছে আমাদের আটাত্তর, হাতে রইলো সাত, পনেরোকে পনেরো, পনেরো আর সাথে হয়ে যাচ্ছে আমাদের বাইশ, আর দেড়শোর একটা শূন্য এখানে পড়ে রয়েছে, হয়ে যাবে হচ্ছে আমাদের বাইশ হাজার আটশো। ঠিক আছে, যোগ যদি বলি ছয় পঁয়ত্রিশে কত হয়? ছয় পঁয়ত্রিশ হয় দুশো দশ, দুশো দশ হয়, আর ষাটের একটা শূন্য এখানে বসবে, আর এক্স তো রয়েছেই, এদিকে রয়েছে হচ্ছে আমাদের নব্বই হাজার। এবার যদি আমরা দেখি যে প্রত্যেক কটার মধ্যে দুটো করে শূন্য আমরা কমন দেখতে পাচ্ছি, তাহলে প্রত্যেক কটা থেকে দুটো শূন্য আমরা কেটে দেবো। দুটো শূন্য যদি আমরা কেটে দিই তাহলে পড়ে থাকবে এদিকে দুশো আঠাশ, একুশের এক্স, একুশ এক্স, আর এদিকে হচ্ছে আমাদের নশো, নশো, আর এদিকে যেহেতু দুশো আঠাশ যোগে ছিল এদিকে গেলে বিয়োগ হয়ে যাবে দুশো আঠাশ। এবার যদি আমরা এখান থেকে বিয়োগ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আটের পরে হচ্ছে আমাদের দু করে দশ, হাতে রইলো এক, দু আর একে তিন, তিনের পরে সাত করে দশ, হাতে রইলো এক, দুই আর একে তিন, তিনের পরে ছয় করে নয়, ছশো বাহাত্তর, আর এদিকে একুশ ছিল গুণে নিয়ে এই সাইডে গেলে একুশ ভাগ হয়ে যাবে, একুশ দিয়ে যদি আমরা এটাকে কাটি তাহলে দেখতে পাচ্ছি তিন একুশ হয় তেষট্টি, আর একুশ দুগুণে হয় হচ্ছে আমাদের বিয়াল্লিশ, অর্থাৎ বত্রিশ হয়ে যাবে হচ্ছে আমাদের বত্রিশ মিটার পার সেকেন্ড স্পিডে ওর যে নেক্সট যে দূরত্বটা আছে সেটাও হাঁটবে। ঠিক আছে, অপশন নাম্বার, প্রশ্ন নাম্বার আটের অঙ্ক ছিল এইটা। ঠিক আছে, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এবং যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করো। Virat can complete a work, ন নম্বরের অঙ্ক আমাদের কি বলছে? ন নম্বরের অঙ্ক, আচ্ছা ন নম্বরের অঙ্ক বলছে Virat can complete a work thirty days and Daniel is sixty percent more efficient than Virat to complete the same work. Find the total time taken by the Daniel to complete the work. আমাদের অঙ্কে বলতে চাইছে যে ড্যানিয়েল একজন রয়েছে যার এফিসিয়েন্সি আমাদের বিরাটের থেকে সিক্সটি পার্সেন্ট বেশি। বিরাট আর ড্যানিয়েল, ড্যানিয়েলের বলেছে সিক্সটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট মানে কত? সিক্সটি পার্সেন্ট মানে হচ্ছে আপনাদের তিন বাই পাঁচ। ড্যানিয়েলের এফিসিয়েন্সি সিক্সটি পার্সেন্ট বেশি, অর্থাৎ বিরাটের যদি আমাদের এফিসিয়েন্সি পাঁচ হয়, ড্যানিয়েলের এফিসিয়েন্সি তিন বেশি আরো, অর্থাৎ এফিসিয়েন্সি হয়ে যাবে আট। এটা আমাদের এফিসিয়েন্সি বেরিয়ে গেল দুজনের। এবার বলে রেখেছে বিরাট কমপ্লিট করছে তিরিশ দিনে। টোটাল ওয়ার্ক আমরা কি জানি? আমরা জানি টোটাল টোটাল ওয়ার্ক সমান সমান কি হয়?
এফিসিয়েন্সি ইন্টু নং অফ ডেজ হয়, নং অফ ডেজ হয়। তাহলে এখানে বিরাটের নং অফ ডেজ দিয়ে রেখেছে, সে তিরিশ দিনে কাজ শেষ করে দিচ্ছে, আর বিরাটের এফিসিয়েন্সি কত? পাঁচ, অর্থাৎ টোটাল ওয়ার্ক বেরোলো কত? ফাইভ ইন্টু তিরিশ, ঠিক আছে? টোটাল ওয়ার্ক পাঁচ ইন্টু তিরিশ, এটাই আমরা গুণ করবো না, গুণ করে বেকার ক্যালকুলেশন বাড়িয়ে লাভ নেই। এবার বলেছে find the total time taken by the Daniel. ড্যানিয়েলের efficiency কত? আট। আট দিয়ে যদি আমরা ভাগ করি, আটের গতিতে যদি ড্যানিয়েল কাজ করে তাহলে কাজটা কত দিনে শেষ করবে? উপরে যদি বলি আমরা আহ তিন পাঁচা হয় হচ্ছে পনেরো, দেড়শো, নিচে হয়ে যাবে হচ্ছে আমাদের আট। আট দিয়ে যদি বলি আঠেরো ঘরে যদি আমরা নামটা পড়ি, আট আঠারো হয় একশো চুয়াল্লিশ, আট আঠারো হয় একশো চুয়াল্লিশ, আর এখানে ছয় পড়ে থাকবে, তাই তো ছয় বাই আট হয়ে যাবে। এবার কাটাকুটি করলে এদিকে তিন পড়ে থাকবে, এদিকে নিচে চার পড়ে থাকবে, আঠারো পূর্ণ তিন বাই চার অপশন নাম্বার বিতে রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের দশ নম্বর অঙ্ক, এটাতে তোমাদের এইচ ডাব্লিউ থাকবে এই অঙ্কটা, x plus one by x যদি সাত হয় তাহলে x to the power six plus one by x to the power six কত হবে? ঠিক আছে, অঙ্কটা করে আমাকে কমেন্টে জানিও, যদি না পারো তাহলে অবশ্যই পরের দিন আমি সবার প্রথমে আগে বলেছি এইচ ডাব্লিউর অঙ্কটা করাবো এবং তারপর নেক্সট ক্লাসটা শুরু করব। ঠিক আছে, তো আজকে এই অবধি, আবার দেখা হবে কালকের প্র্যাকটিস ক্লাসে।